আসলে একজনে জানতে চাইছিল যে ইতালিতে ফ্যাক্টরির কাজ কীরকম হয়ে থাকে এবং কী ধরনের অভিজ্ঞতা দিলে ভালো হয়। আসলে ফ্যাক্টরিতে বিভিন্ন ফ্যাক্টরির লোক নেওয়ার ক্ষেত্রে অনেকে এক্সপিরিয়েন্স ছয় মাস এক বছর দেয়, আবার অনেক কিছু কিছু ফ্যাক্টরির কিছু মানে ফ্যাক্টরির বিভিন্ন সেক্টরে লোক কাজ করে, তো জন্য কিছু কিছু সেক্টরে মানে অভিজ্ঞতা ছাড়াও ওনারা লোক নেয়। তবে দেখা গেছে অনেক সময় লোক পায় না, তো তখন বিজ্ঞাপন দেয় যে আমাদের এক্সপিরিয়েন্স দরকার নাই। কিন্তু আবার কিছু কিছু কাজের ক্ষেত্রে অবলিগও করে দেয় যে এক বছর বা দুই বছরের ইয়া লাগবো, এক্সপিরিয়েন্স লাগবো। তো ইতালিতে হচ্ছে ফ্যাক্টরি দুই ধরনের বিভক্ত হয়ে থাকে, একটা হচ্ছে ম্যাগাজিন আর একটা হচ্ছে ফ্যাক্টরি ফাব্রিকা। ম্যাগাজিনের কাজও খারাপ না, ম্যাগাজিনের কাজও ভালো। তবে ম্যাগাজিনের কাজ বিভিন্ন টিকিট লাগানি, বিভিন্ন স্টিকার মারা, তারপরে বিভিন্নভাবে ইয়া করা, ওই কার্টুন কুটুন বাস করা এই আর কি। আর ফ্যাক্টরির ভিতরের কাজ হচ্ছে যেটা এলিমেন্টারি জাতীয় ফ্যাক্টরি, এইসব ফ্যাক্টরিতে আপনার বিভিন্ন খাদ্য যেগুলাতে বানায় এগুলাতে খাদ্যের ইয়া। তবে এটির মধ্যেও আবার আছে কিছু টিকিট লাগা। তবে যেহেতু আমরা বাংলাদেশিরা বেশিরভাগ ফ্যাক্টরিতে ম্যাগাজিনই কাজ করে, কারণ ম্যাগাজিনে সবাই বেশিরভাগ মানুষই কাজ করে, যত বাংলাদেশিরা আছে বিশেষ করে। আর অন্য অন্য সেক্টরে খুব কমই কাজ করে। তো ফ্যাক্টরির ক্ষেত্রে হচ্ছে আপনার যেসব অনেক ফ্যাক্টরি আছে এক্সপিরিয়েন্স ছাড়া, কারণ তাদের লোক প্রয়োজন। অনেক সময় লোক সে কাজ শিখাইয়া ইয়া করে, মনে করেন আপনার কাজ শিখাইয়া নিয়ে নিব ওনারা, কারণ লোক পাইতেছে না কি করবো, কাজ শিখাইয়া নিতে বাধ্য। তো ওইসব ক্ষেত্রে আপনার দেখা গেছে আপনি এক্সপিরিয়েন্স ছাড়া ঢুকতে পারেন। তবে আবার যেসব ফ্যাক্টরি অবলিগো মানে অবশ্যক দিয়া দেয় যে এক বছর দুই বছরের এক্সপিরিয়েন্স লাগবে, ওইসব কাজে আপনি ঢুকতে পারবেন না। তো এই কারণেই আপনার সবচেয়ে বেশি বেটার হবে আপনি কুরিকুলাম বানাইলে, কুরিকুলাম বানাইলে দেখা যাচ্ছে কুরিকুলামে রিকা লাগলেন বা আপনার কি এক্সপিরিয়েন্স আছে, কি অভিজ্ঞতা আছে। তবে কোনো কাজই বই পাওয়ার কিছু নাই, যে কোনো কাজ যদি আপনি একদিন দেখেন, কারণ আমরা বাঙালিদের একটা জিনিস, আমি যত জায়গায় গেছি, আমি নিজেও গেছি বা অন্যদেরকেও দেখছি, সবাই একই কথা যে মানে একদিন আমি নিজেও এটা অ্যাপ্লাই করছি যে আমার একদিন দেখাই দিলে আমি অবশ্যই কাজটা পারব। তবে ইনশাল্লাহ পারছি, যত জায়গাতে কাজ গেছি, যত জায়গাতে কাজে গেছি। তো সমস্যা নাই, সবাই এই কথাটা বলবেন যে দেখ আমি সব কাজই করতে পারি, যদি আমার দেখাই দেস, যদি ভাষাগত কিছুটা, আবার অনেকে ভাষাগত সমস্যা থাকলে অনেক ইতালিয়ানরা মানায় নেয়, মানে ওইটাও কোনো ব্যাপার না। তো সবাই ভালো থাকবেন, চাও চাও।